তো বন্ধুরা, আজকের এসে গেছি বারুইপুরে এক বাগান বাড়িতে। এখানে হবে দ্বিতীয় দিনের শুটিং। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, ভালো লাগবে তোমাদেরকে।
তাড়াতাড়ি যা।
তো বন্ধুরা, আজকের দিনটা ব্যাড লাক, কারণ হঠাৎ করে মেঘ হয়ে গিয়ে অন্ধকার হয়ে এসছে, হচ্ছে কি ঝড় ওঠার মতন অবস্থা, বৃষ্টি আসতে পারে। তো এখনই তাড়াহুড়ো করছে।
কোনটা?
আরে এটা নোংরা হয়ে গেল।
ওটা নোংরা হয়ে গেল, ডাস্টবিন হয়ে ওই যে বালতি আছে, বালতি ফেলে এ তাড়াতাড়ি যা, ছোট চা রেডি হয়ে গেছে।
খালি পাটটা প্যান্ট কর, আর কিছু করবি না।
হঠাৎ করে
এটাই হচ্ছে তোমাদের সেই হিরোইন diamond didi, তোমাদের ফেমাস diamond didi. তো বন্ধুরা, বাগান বাড়িটা তোমাদের কেমন লাগছে সেটাও কমেন্ট নেবেন। এটা বিয়ের জন্য এই বাগান বাড়িটা ভাড়া দেওয়া হয়। আজকে শুটিং হচ্ছে বিয়ে এই বাগান বাড়িতে। তো বন্ধুরা, এখন আমাদের ক্যামেরা ক্রু রেডি, আর্টিস্টদেরকে ডাকা হচ্ছে। আর এই যে দুজন যাচ্ছে দেখা পাচ্ছ, ওরা দুজন হচ্ছে আমাদের খাবার মানে খাবার জোগানোর জন্য কাজ করে, প্রোডাকশান বয়, ঠিক আছে। আর এদিক দিয়ে যে দাদা এন্ট্রি নিচ্ছে বীরের মতন, এই দাদা হচ্ছে আমাদের শুটিংয়ের ড্রেসার। কে কোন ড্রেসটা পরলে ভালো লাগবে, মানাবে, কে কোন ড্রেসটা পরতে হবে, কিরমভাবে পরেছিল, এই সব কিছু কাজ এই দাদারা করে। আজকে বিয়ের সিন আছে বলে তো আজকে চ্যানেলের লোক এসছে। যে এই দেখো, যে পিছনে যাচ্ছে যে ভদ্রমহিলা, উনি হচ্ছে গিয়ে চ্যানেলের লোক। আর তার পিছনে যে ভদ্রলোক যাচ্ছে ওইটা হচ্ছে আমাদের মেকআপ আর্টিস্ট, উনি মেকআপ করে আমাদের প্রত্যেক আর্টিস্টকে, ঠিক আছে। আর তো ফাইনালি আমাদের হিরোইন ব্লগ ভিডিও বড়াপাও বিক্রি করার জন্য রাতের যে সিনটা ছিল, ঘরের দোর খুলে চলে যাচ্ছে, গেট খুলে দিয়ে চলে যাচ্ছে বড়াপাও বিক্রি করতে। তো এই সিনের ভিডিওটা যখন হচ্ছিল তখন আমি কিছুটা ভিডিও করে নিয়েছি, সেটা দেখো কিভাবে ও বেরোচ্ছে, কিভাবে শুটিং হয় আমাদের।
চাবি দেওয়া হয়ে গেছে, হয়ে গেছে না? চাবি ঘুমাবে কি? চাবি দেবে, চাবি দেবে তো?